এই মুসলমানেরা যদি বদরের যুদ্ধে 313 জন বিজয়ী হতে পারে, ওহুদের যুদ্ধে কম সাহাবী নিয়ে বিজয়ী হতে পারে, খাইবারের যুদ্ধে যদি বিজয়ী হতে পারে, ইয়ারমুকের ময়দানে যদি বিজয়ী হতে পারে, মুসলমানের আওয়াজ দিয়ে দেখায় দাও, 5ই আগস্ট যেইভাবে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, ঠিক একইভাবে সামনেও যদি এই দেশে সামনের নির্বাচনকে কেউ বানচাল করে ইসলামপন্থীদেরকে দমায়া দিতে চায়, মুসলমানেরা বসে থাকবে না। রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও এদেশের ক্ষমতায় মুসলমানেরা আগামীভাবে সংসদে ইসলাম দেখতে চায়। কারা কারা রাজি আছো হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
কি কথা কি বলা যাবে নাকি নিষেধ আছে? গতকাল মাহফিলে যাওয়ার পরে বলতেছে, হুজুর এই রাজনীতির কোনো কথা বলবেন না। ইসলামে যদি রাজনীতি থাকে তাহলে রাজনীতি কি কুকুর শিয়ালের জন্য নাকি? কথা বলেন। ইসলাম তো এসেছে মানুষকে রাজা বানানোর জন্য। ইসলাম কোনো প্রজার ধর্ম, ইসলাম কোনো দাসের ধর্ম নয়। ইসলাম হলো রাজা বাদশাহ এবং আমির উমারাদের জন্য ইসলাম, ঠিক কি না জোরে বলে? আর যাদের ইসলামের কথা শুনলে শরীর জ্বলে ওঠে, ইসলামের আইনের কথা শুনলে যাদের মেজাজ গরম হয়ে যায়, মনে রাখতে হবে, আপনাকে আমি উপদেশ দিয়ে যাই, আপনার ইমানের মধ্যে ভেজাল আছে। এখনো সময় আছে, ইমান ঠিক করুন। আর যদি আপনি ইমান ঠিক না করেন, আপনিও যদি বাঁকা অবস্থায় থাকেন, আমরা বুঝে নেব আবু জাহাল, উতবা, সাইবা এবং আপনার রক্তের মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা জোরে বলে? আল্লাহর কাছে আমরা দামি হইতে চাই, ঠিক কিনা বলেন? কারা কারা আল্লাহর কাছে দামি হইতে চান হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর।
এই পৃথিবীতে সবচাইতে দামি এবং সবচাইতে মূল্যবান হলো আল্লাহর কাছে প্রিয় হওয়া। কার কাছে প্রিয়? জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে যদি আমরা প্রিয় হতে চাই তাহলে আল্লাহ আমাদেরকে বলেছেন, আমার কাছে প্রিয় হতে হলে তোমাদেরকে তাকওয়া অর্জন করা লাগবে।
আল্লাহর কাছে যদি আমাদেরকে প্রিয় হতে হয়, আল্লাহ বলেন টাকা পয়সা দিয়ে আমার কাছে প্রিয় হইতে পারবা না, আমার কাছে প্রিয় হতে হলে ইসলাম মেনে তাকওয়া অর্জন করে আমি আল্লাহর পথে জীবন দিয়ে প্রিয় হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এ ব্যাপারে সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম। এই যে আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত নাজিল করেছেন একটা প্রেক্ষাপটে। আমার ভাইরা, যখন মক্কা বিজয় হইল, মক্কা বিজয়ের সময় মসজিদে হারামে আজান দেওয়ার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কথাকে আপনারা বুঝতেছেন? বোঝা যায়? মসজিদে হারামে আল্লাহর নবী আজান দেওয়ার জন্য মক্কা বিজয়ের সময় বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নির্ধারণ করলেন। এই অবস্থা দেখিয়া, যেহেতু বেলালের চেহারাটা সুন্দর ছিল না, বেলাল ছিল কালো কুশ্রী, কালো রঙের বেলাল। এই অবস্থা দেখিয়া মক্কার যেই মুহাজির, মক্কার কুরাইশদের ভিতর থেকে একটা অমুসলিম বলে উঠল, আল্লাহকে বড় ধন্যবাদ, আল্লাহর বড় শুকরিয়া, কারণ এই দুর্দিন আমার পিতাকে দেখতে হয় নাই। আমার পিতা এই অবস্থা দেখার আগে ইন্তেকাল করে মরে গেছে। কারণ আমার পিতা যদি আজকে এই বেলালের মতো নিকৃষ্ট একটা মানুষকে যদি এইখানে দেখতো আজান দেওয়ার জন্য মুহাম্মদ নির্ধারণ করেছে, আমার পিতা বড় মনে কষ্ট পাইত। এই জন্য আমার পিতা আগেই মারা গেছে, আল্লাহরে ধন্যবাদ জানাই। নাউজুবিল্লাহ বলেন। বেলালরে দেখতে পারে না, কারণ বেলাল হলো দাস, বেলাল হলো গোলাম। এরপরে বেলালের রংটা খুবই কালো, কুশ্রী একটা রং। আর একটা কাফের হারিস বিন হিশাম, এই হারেস বিন হিশাম মন্তব্য করলো, মুহাম্মদ কি এই কালো কাক ব্যতীত অন্য কোনো মানুষ মসজিদে হারামে আজান দেওয়ার জন্য আর খুঁজে পায় নাই। মসজিদে হারামের জন্য মুহাম্মদকে এই কালো কাকটারে চোখে দেখলো। আবু সুফিয়ান মন্তব্য করলো, আমি কিছুই বলবো না, কারণ আমার আশঙ্কা হয় আমি যদি কোনো মন্তব্য করি আকাশের মালিক আল্লাহ মুহাম্মদের কাছে সেই কথাটা পৌঁছে দিবে, এই জন্য আমি কোনো মন্তব্য করব না। জোরে জোরে বলেন তো, এই কথাগুলো আমার আল্লাহ শুনেছে নাকি শোনে নাই? আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে সাথে সাথে পাঠায়া দিলেন, জিব্রাইল যাও। জিব্রাইল আলাইহিস সালাম এই কথাগুলো নিয়ে নবীর কাছে চলে এসেছে। আমার নবীকে জানায়া দিল, নবী এই লোকগুলাই মাঝে মন্তব্যগুলা করেছে। নবী যখন এই কথাগুলা জানলেন, সাথে সাথে তিনজনকে ডাক দিয়া বললেন, তোমরা কি বলেছ বেলালের ব্যাপারে? তখন তারা দেখলো আর অস্বীকার করার কোনো সুযোগ নাই, কারণ মুহাম্মদের কাছে জিবরাইল ওহির মাধ্যমে সব জানায়া দিয়েছে। এই জন্য তারা স্বীকার করে নিল আমরা এই কথাগুলো বলেছি। তখন আল্লাহ এই আয়াত, সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত, আল্লাহ মুহাম্মদের কাছে, নবীর কাছে দিয়া মানুষদেরকে জানায়া দিলেন, হে মানুষেরা, হে আবু সুফিয়ান, হে হারিস বিন হিশাম, তোমরা যেই বেলালকে আজকে পছন্দ করছো না, যেই বেলালের দাম তোমাদের কাছে নাই, কিন্তু আমি আল্লাহর কাছে সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ দাম নির্ধারণ করি না, আমি আল্লাহ টাকা পয়সা দিয়ে আমার কাছে সম্মান নির্ধারণ করি না, আমি আল্লাহর কাছে দাম সম্মান হলো তাকওয়ার। যেই তাকওয়া তোমাদের মধ্যে নাই, ওই তাকওয়া বেলালের মধ্যে আছে। এই জন্য তোমাদের থেকেও আমি আল্লাহর কাছে এই কালো বেলালের দাম অনেক অনেক গুণ বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে দামি হইতে আমরা রাজি আছি না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা। আল্লাহ বলেন, হে মানুষ, ইন্না খলাকনাকুম, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। একটু আওয়াজ দিয়ে বলা যাবে নাকি আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আর একটু জোরে বলেন কে? কিন্তু কিছু মানুষ বিজ্ঞানের নাম দিয়া তারা প্রভুকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করেছে, আর তারা বলেছে মানুষ নাকি বানর থেকে আসছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, বানর থেকে আসছে না আদম থেকে আসছে? আল্লাহ বলেন মিন যাকার, একজন পুরুষ ও উনসা, একজন নারী থেকে। জোরে জোরে বলেন সেই পুরুষটির নাম কি? আরো জোরে বলেন আদম। এবং সেই নারীটির নাম হলেন হযরত হাওয়া আলাইহাস সালাম। এই দুইজনের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন। কিন্তু যারা বলে বানর থেকে মানুষ এসেছে, আমরা সেই সমস্ত গর্দভদেরকে বলে দিতে চাই, তোরা তোদের পূর্বসূরি বানর হইতে পারে, কিন্তু আমাদের পূর্বসূরি বানর না, শিম্পাঞ্জি না, আমাদের পূর্বসূরি হলেন হযরত আদম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের পূর্বসূরি জোরে বলেন কে? আমরা আদম থেকে এসেছি, আদম জান্নাত থেকে এসেছে। এই জন্য যারা আদমকে স্বীকার করে, জান্নাত স্বীকার করে, আমি বিশ্বাস করি কাল কিয়ামতে তারা জান্নাতে যাবে। ঠিক কিনা জোরে বলে? আর যারা আদমকে স্বীকার করে না, যারা ইসলামকে স্বীকার করে না, পৃথিবীতে ইসলামী আইন বাধাগ্রস্ত করতে চায়, এরা দুনিয়াতে পার পেয়ে গেলেও কাল কিয়ামতে তারা পার পাবে না, তাদের স্থান হয়ে যাবে জাহান্নাম। ঠিক কিনা বলে? এই বাংলাদেশে মুসলমান হোক, ইসলামী আইন প্রতিষ্ঠা হয়ে যাক, এটা আমরা কারা কারা চাই? একটু হাত তুলে বলেন কারা কারা চাই? সবাই কি চাই ইসলাম প্রতিষ্ঠা হোক? এখন আপনি ইসলাম প্রতিষ্ঠা চান, কিন্তু আপনি যদি ইসলামের বাইরের দল করেন, ইসলাম কি প্রতিষ্ঠা হবে? জোরে বলেন হবে? তাহলে যেই সমস্ত মানুষেরা ইসলাম প্রতিষ্ঠা বাদ দিয়া ভিন্ন কোনো জায়গায় তারা দল করতেছে, নেতা মানতেছে, এমনকি কিছু কিছু মানুষের অবস্থা দেখলে মনে হয় যে তারা নবীর থেকেও নেতাকে বেশি ভালোবাসে। ঠিক কিনা জোরে বলেন? নেতার জন্য কাঁদে, পরে বলে আমি মায়ের কোলেও এত শান্তি পাই নাই যতটা শান্তি আমি নেতার কোলে পাইছি।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউজুবিল্লাহ।
এই যে কথাগুলা বললাম, মনে কষ্ট নেবেন না, ইসলামের জন্য আমাদেরকে কাজ করা লাগবে, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আজকে যদি এই বাংলাদেশের মুসলমানেরা, আজকে যদি বাংলাদেশের তাওহীদপন্থীরা, বাংলাদেশের ইসলামপন্থী দলেরা এক হয়ে মানুষকে যদি তারা বুঝাইতে পারে, আমরা সংসদে গেলে ইসলাম নিয়ে আসব, ইসলামী আইন অনুযায়ী এই বাংলার জমিনে রাষ্ট্র কায়েম হবে, বাংলার প্রতিটা পরতে পরতে ইসলাম কায়েম হবে। চরমোনাই বুঝি না, জামায়াত বুঝি না, হেফাজত বুঝি না, খেলাফত বুঝি না, একটাই বুঝি, মুসলমানেরা হলো তাওহীদপন্থী, মুসলমানেরা ইসলাম চায়। এই জন্য এই সমস্ত মুসলিম দলগুলো যদি এক হয়ে ভোটের জন্য লড়তে পারে, আমি বিশ্বাস করি কালকে সংসদে কালিমার পতাকা উড়বে, কালকের থেকে সংসদে নামাজের আইন হবে, চুরির আইন হবে, দেশ থেকে ইফটিজিং, জিনা, ব্যভিচার দূর হয়ে যাবে। এই দেশের মধ্যে আর বেশি দেরি নাই, ইসলাম কায়েম হবে। কারা কারা রাজি আছো দাঁড়ায় আল্লাহকে হাত তুলে দেখায় দাও।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
কি কষ্ট পাচ্ছেন নাকি? আবার ভাবতেছেন হুজুর আপনার কথা বলতে আল্লাহ ওয়াজ করতে, আর আপনি দেখি সংসদে ইসলাম নিতে চান। এই সংসদে ইসলাম নিতে চাওয়া এটা কার কথা? জোরে বলেন কার? আল্লাহ বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে না, আমি আল্লাহর বিধান দিয়ে যারা ফায়সালা করে না, তারা হলো কাফের, তারা হলো জালেম, তারা হলো ফাসিক। ঠিক কিনা বলেন?
ঠিক।
তাহলে সংসদে ইসলাম নেওয়া এটা আমার ইমানি দায়িত্ব। এটা আমার কি? সংসদে ইসলাম নেওয়া এটা আমার ইমানি দায়িত্ব। এই জন্য আমি প্রতিটি মানুষকে আহ্বান জানাই, আমরা ইসলামের জন্য কাজ করে কালকে যেন আমরা এই সংসদে সারা দেশে ইসলাম বিজয় আনতে পারি, সারা দেশের ইফটিজিং, চুরি, ব্যভিচার, জিনা, ব্যভিচার এসব যেন ইসলামের মাধ্যমে বন্ধ হয়ে যায়, এই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। সকলে বলেন আমিন।
আমিন।
তাহলে আমার ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে দামি হইতে চাই। আল্লাহর কাছে যদি দামি হইতে চান, আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, এই যে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করে দিলাম, এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই যে তেলিপুকুর গ্রাম, এই গ্রামের মধ্যে যত মানুষ আছে, তেলিপুকুরের মধ্যে শেখ আছে না নাই? চৌধুরী আছে নাকি? শিকদার আছে, সর্দার মোল্লা যাই হোক না কেন, এক একটা বংশ আল্লাহ বিভেদ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করিয়া আমি আল্লাহ তোমাদের মাঝে গোত্র গোত্র আমি আল্লাহ ভাগ করে দিলাম। আমি আল্লাহ সর্দার বানিয়েছি, আমি আল্লাহ শিকদার বানিয়েছি, আমি আল্লাহ চৌধুরী বানিয়েছি, আমি আল্লাহ মোল্লা গোষ্ঠী বানায়া দিছি। এই যে আপনি সৌদি আরবে যদি যান, নবী যেই বংশে জন্মগ্রহণ করেছিলেন সেই বংশের নাম হলো কুরাইশ বংশ, আর একটা বংশ হলো হাশেমি বংশ। এই যে বংশের বিভেদ, আল্লাহ বলেন এইটা আমি কেন বানাইছি জানো? লিতাআরফু, যাতে করে পরস্পর পরিচিতি হইতে পারো। এই তেলিপুকুর গ্রামে যদি আলম নামে পাঁচজন ব্যক্তি থাকে আর পাঁচজন ব্যক্তি পাঁচ বংশের হয়েছে, আমি এই গ্রামে যাওয়ার পরে বললাম আলম মোল্লার কাছে যাব, মানুষগুলো সহজেই দেখাইয়া দিবে ওই যে আলম মোল্লার বাড়ি। কিন্তু আমি যদি মোল্লার কথা না বলি, আমি যদি বলি আলমের কাছে যাব, শিকদার না সর্দার না মোল্লা না চৌধুরী, আমি কিছুই বললাম না, তাহলে আলম মোল্লাকে বের করা কঠিন না সহজ? জোরে বলেন, কঠিন। কারণ আমি বংশের কথা বলি নাই, এই জন্য প্রত্যেকের কাছে আমাকে ঘোরানো হবে। ঘুরায়া ঘুরায়া যখন আমি চিহ্নিত করতে পারবো তখন বুঝতে পারবো এই আলমের কাছে আমি আসছি। আল্লাহ বলেন, বান্দা লিতাআরফু, শুধুমাত্র এই সহজ পরিচিতির জন্য আমি বংশ দিয়েছি, এছাড়া বংশ দিয়া কেউ আমার কাছে পার পাবে না। কোনো ব্যক্তি বললে আমার কাছে কাম হবে না, আমি সাইয়্যিদ, আমি সৈয়দ বংশ, এই জন্য আল্লাহ তুমি আমারে জান্নাত দাও, গুনাহ ছেড়ে দাও। না না, আল্লাহ বলে আমি ছাড়বো না, কারণ নবীর বংশের মধ্যে আবু তালেব জন্ম নিয়েছিল, কিন্তু আবু তালেব আল্লাহর উপরে ঈমান না আনার কারণে ওই আবু তালেব জান্নাতে যাইতে পারে নাই, জাহান্নামে চলে গেছে। ঠিক কিনা বলেন? নবীজি আমার 6 বছর বয়সে, 6 বছর বয়সে নবীজির মা ইন্তেকাল করেন। নবীর বাবা নবীজি যখন মায়ের গর্ভে ছিলেন, নবীর বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীর মা 6 বছর বয়সে নবীকে ছেড়ে দুনিয়া থেকে চলে যান। তখন নবীর দায়িত্ব নেন নবীর দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব নবীরে বড় যত্ন করে লালন পালন শুরু করেছেন। বড় দায়িত্ব নিয়ে 2 বছর নবীরে লালন পালন করলেন। নবীর বয়স যখন 8 বছর, তখন আব্দুল মুত্তালিব পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে যাওয়ার আগে আব্দুল মুত্তালিব আবু তালিবকে ডাক দিয়া বলে, বাবা, এই যে মুহাম্মদ তোমার ভাতিজা, তোমার হাতে দায়িত্ব দিয়া যাইতেছি, নিজের সন্তানের চাইতেও মুহাম্মদরে বেশি ভালোবাসো, নিজের সন্তানের চাইতেও মুহাম্মদকে বেশি মহব্বত করিও। আবু তালিব ওই যে নবীজির হাত ধরলেন, নবীকে নিজের দায়িত্ব নিয়ে নিলেন। নবীর বয়স তখন 8, নবীর বয়স যখন 50 হইল, ওই সময় আবু তালেব মারা যান। 42টা বছর আবু তালিব বাপের থেকে বুঝে নিয়ে বাতিজার শরীরে একটা কাটার আঘাত তিনি পড়তে দেন নাই। সুবহানাল্লাহ। এই আবু তালেব নবীরে এত ভালোবেসেছে, কুরাইশরা বারবার আবু তালিবের কাছে এসে বলল, আবু তালিব, তোমার ভাতিজা আমাদের মধ্যে প্যাঁচ লাগাইয়া দিয়েছে, ধর্মের নামে ইসলামের কথা বলে আমাদের মধ্যে বিভেদ তৈরি করেছে, এই জন্য আমরা আমাদের একটা ছেলেকে তোমার কাছে দিয়ে যাইতেছি। এই যে উমারা ইবনে মুহিত, এই ছেলেটা অত্যন্ত সুন্দর, সুঠাম দেহের অধিকারী এবং তার খুবই বুদ্ধিমান, এই জন্য তুমি তাকে নিয়ে নাও, এর বিনিময়ে মুহাম্মদরে আমাদের হাতে তুলিয়া দাও, যাতে করে মুহাম্মদকে আমরা হত্যা করতে পারি। মুহাম্মদ সমাজের মধ্যে যেই দিনের দাওয়াত দিচ্ছে এইটা যেন আমরা বন্ধ করতে পারি। আবু তালিব তিনি তখনও ঈমান আনেন নাই, তিনি তখনও কাফের ছিলেন। আবু তালিব মুহাম্মদ রে কি সোপর্দ করে দিয়েছে? না না। আবু তালিব বলল, আমার সম্প্রদায়, তোমরা এ কেমন প্রস্তাব দিচ্ছ?
তোমাদের সন্তানকে আমি আমার কাছে লালন পালন করব রে, আর আমার সন্তান মুহাম্মদকে তুমি নিয়ে হত্যা করবা? না না, কশিনকালে ওই কাম হইতে পারে না। তোমাদের যা করার থাকে করতে পারো, মুহাম্মদের শরীরে একটা ফোঁটা আবু তালেব বেঁচে থাকতে মুহাম্মদের শরীরে একটা আঘাত আমি হইতে দিব না। বলেন সুবহানাল্লাহ। আবু তালিব এত কষ্ট করলো গো, কিন্তু সেই আবু তালিব যখন মারা যাবে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু তালিবের কাছে গিয়েছে, চাচা জীবনে তো কালিমা পড়লেন না গো চাচা, এখন সময় হয়েছে মারা যাবেন, পরকালে আপনি চলে যাইতেছেন, এই জন্য চাচা একটা বার শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, একটা বার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়ে নেন, কাল কিয়ামতে আপনার পক্ষে সুপারিশ করার জন্য আল্লাহর দরবারে আমার একটা প্রমাণ থাকবে, আল্লাহ আমার চাচা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, এই জন্য চাচা একটা বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। ওইদিকে আবু তালিবের কাছে আবু জাহাল, আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া, এই দুই শয়তান বসা ছিল। তারা আবু তালিবকে উস্কে দিল, এই মরার সময় তুমি কি বাতিজার কাছে পরাস্ত হইবা? এই মরার সময়ে তুমি কি তোমার বাবা আব্দুল মুত্তালিবের ধর্ম ছেড়ে দিতে চাও? সি সি, এমন কাজ করো না। আবু তালিব যাও বা ভিতরে একটু নরম হয়েছিল, কিন্তু আবু জাহালের কথার কারণে আবার শক্ত হয়ে গেল। আবু তালিব তার শেষ কথাটা ছিল, আমি আমার বাবার ধর্মের উপরেই থাকলাম, মুহাম্মদের ধর্ম আমি গ্রহণ করলাম না, কাফের অবস্থায় ইন্তেকাল করলো। কিন্তু আমার নবী আবু তালিবরে বড় ভালোবাসতেন, কারণ আবু তালিব 42টা বছর নিজের ভাতিজা মুহাম্মদকে ছায়া হয়ে 42টা বছর নবীকে হেফাজত করেছেন। এই জন্য নবী তখন কথা বলে বসলেন, ও আল্লাহ, তুমি নিষেধ না করা পর্যন্ত আমি আবু তালিবের জন্য তোমার কাছে মাফ চাইতেই থাকবো, ক্ষমা চাইতেই থাকবো। তখন আল্লাহ যেহেতু কাফের মুশরিকের জন্য দোয়া করা যাবে না, এই জন্য আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন
আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী যেহেতু প্রতিজ্ঞা করেছে আমি আবু তালিবের জন্য ক্ষমা চাইব, অথচ আবু তালিব মারা গেছে ইমান হারা হয়ে, কি হারা? আর কোন কাফেরের জন্য দোয়া করার সুযোগ নাই। এই জন্য আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দিলেন, নবী হে, আপনার জন্য এবং মুসলমানের জন্য আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত হবে না। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও তারা তোমাদের নিকটাত্মীয় হয়। মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, যখন এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে তারা কাফের, তারা জাহান্নামী, তারা জাহান্নামে চলিয়া গেছে, এই বিষয়টা যখন স্পষ্ট হয়ে যাবে তখন আর দোয়া করার কোনো সুযোগ নাই। আবু তালেব এতদিন জীবিত ছিল, তার ঈমান আনার একটা আশঙ্কা ছিল, এই জন্য জীবিত কোনো কাফেরের জন্য হিদায়াতের দোয়া করা যায়, কিন্তু কোনো কাফের যখন কুফুরের উপরে মারা যায় তখন নিশ্চিত বলা যায় এই ব্যক্তি আর কখনো জান্নাতে যাবে না, এই ব্যক্তি সোজা জাহান্নামে যাবে। তখন ওই কাফেরের জন্য আর দোয়া করা যাবে না। তখন নবীজি দোয়া করা বন্ধ করলেন। নবীর আরেকজন চাচা এই আব্বাস নবীকে ডাক দিয়া বললেন, নবী, আবু তালিবের জন্য আপনি কি করলেন? যে আবু তালিব 42টা বছর আপনাকে আশ্রয় দিয়ে রাখলো, আপনাকে ভালোবেসেছে, আপনাকে সাহায্য করেছে, কুরাইশদের অত্যাচার নৃশংসতা থেকে আপনাকে রক্ষা করেছে, ওই আবু তালিবের আপনি কোন কাজে আসলেন? নবীজি তখন জানায়, রে চাচা, আমি যে আল্লাহর কাছে আমার চাচার জন্য কান্নাকাটি করেছি, এই জন্য আল্লাহ আমার চাচাকে শুধুমাত্র পায়ের গিরা পর্যন্ত আগুনে দিয়েছে, গিরার উপরে জাহান্নামের আগুন উঠবে না। কিন্তু আমি যদি আমার চাচার জন্য কান্নাকাটি না করতাম, সুপারিশ শাফাআত না করতাম, তাহলে এতক্ষণ আমার চাচা জাহান্নামের তলদেশে নিমজ্জিত হয়ে যাইত। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বলেন তো, এই যে নবীর চাচা আবু তালিব, নবীর একই বংশের, নবীও কুরাইশ বংশ, আবু তালিবও কুরাইশ বংশ।
নবীর আপন চাচা, শুধু চাচাই না, নবীরে 42টা বছর খেদমত করলো, তারপরেও ঈমান না থাকার কারণে ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারে নাই। ঈমান না থাকার কারণে জাহান্নামের জুতা তার পরিধান করা লাগবে। অপরদিকে বেলাল, যেই বেলালের নবীও বংশের না, যেই বেলালের নবীর সঙ্গে কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র ঈমানের বরকতে নবীজি যখন মেরাজে গেলেন, জান্নাতের পরিদর্শন করতেছেন, নবীজি মিরাজ থেকে ফিরে এসে বেলালকে ডাক দিয়া বললেন, বেলাল, কি আমল তুমি করো? তোমার কোন আমলটা সবচাইতে সেরা, যার কারণে আমি জান্নাতে যখন পরিদর্শন করতেছিলাম, আমি আমার সামনের দিক থেকে তুমি বেলালের জুতার আওয়াজ আমি পাইতেছি। বেলাল রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, নবী, আমার তেমন কোনো আমল নাই, তবে শুধুমাত্র একটা আমল সবচাইতে বেশি বেশি আমি করি, সেটা হলো দিনে এবং রাতে যখন আমি অজু করি, অজু করলেই আমি 2 রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলেন, যেটাকে বলে তাহিয়াতুল ওযু। এই অজু করলেই দুই রাকাত নামাজ আমি পড়ি। নবীজি বলেন, এই 2 রাকাত নামাজ আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে রে বেলাল, যার কারণে মেরাজে গিয়াও জান্নাতে তোমার জুতার আওয়াজ আমি জান্নাতে পেয়েছি। তাহলে আমার ভাইয়েরা বলেন তো, আল্লাহর কাছে কি টাকা পয়সা দিয়া দামি হওয়া যাবে? বংশ দিয়া দামি হওয়া যাবে? বংশ দিয়া দামি হইলে আবু তালেব জান্নাতে চলিয়া যাইত, আবু লাহাব জান্নাতে যাইত, যেহেতু একই বংশের তারা, কিন্তু তাদের ঈমান ছিল না, যার কারণে তারা জান্নাতে যাইতে পারে নাই। তাদের ঈমান ছিল না, যার কারণে তারা জান্নাত থেকে বিতাড়িত হলো, জাহান্নামের পথিক হয়ে গেল। কিন্তু ওইদিকে বেলালের বংশের কোনো সম্পর্ক নাই, চেহারাও ভালো না, চেহারাটাও কুশ্রী, কিন্তু তার মধ্যে ছিল ঈমান, তার মধ্যে ছিল তাকওয়া। এই জন্য নবী মিরাজ থেকে এসে ঘোষণা দিয়া দিলেন, আমার বেলাল এই দুনিয়া থেকেই জান্নাতে চলিয়া গেছে। এই জন্য জান্নাতে যদি আমি আর আপনি যাইতে চাই, আমি আর আপনি যদি আল্লাহর কাছে দামি হইতে চাই, তাহলে তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই? তাকওয়া কি জিনিস? তাকওয়া হলো আল্লাহর।